আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ইমু প্রতিনিয়ত আপডেট হচ্ছে, তো সেই কারণে কিন্তু আপনারা বর্তমানে ইমুতে কাউকে কোনো পিক পাঠালে সেটা যে ডাউনলোড করতে না পারে, শেয়ার করতে না পারে, এই অপশনটা বন্ধ করতে চান কিন্তু বন্ধ হয় না, ঠিক আছে? এই বন্ধ করতে চান কিন্তু বন্ধ হয় না। আসলে আগে যেইভাবে সেটিংগুলো করতেন সেইভাবে কিন্তু কাজ হইতেছে না। তো এই সেটিংটা উল্টাপাল্টা হয়ে গেছে, খুবই ইজিলি হয়ে গেছে, ঠিক আছে? এখন আপনারা যদি সাধারণভাবে যত সেটিংই বন্ধ করেন, অফ করেন, তারপরে দেখবেন যে এইভাবে সে কিন্তু আপনাদের এই পিকগুলো সে ডাউনলোড শেয়ার করতে পারবে, ঠিক আছে? এটা কিভাবে বন্ধ করবেন এখন বর্তমানে নিয়মে এটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন, আমি আমার ইমুর এই প্রোফাইলে ক্লিক করব। তো প্রোফাইলে ক্লিক করার পরে সিকিউরিটি এবং প্রাইভেসিতে ক্লিক করব। আপনারা কিন্তু আগে বন্ধ করতেন যে সিস্টেমে, এই সিস্টেমে কিন্তু বন্ধ হবে না। আপনারা এখান থেকে আগে বন্ধ করতেন ব্লক স্ক্রিন শেয়ার, এখান থেকে কিন্তু অন অফ করতে পারতেন, ঠিক আছে? এখান থেকে কিন্তু সিস্টেমটা বন্ধ করতে পারতেন, ঠিক আছে? এখন কিন্তু আর এখান থেকে আপনারা পারবেন না। তারপর এখানে এখান থেকে কিন্তু আপনারা এখান থেকে সম্পূর্ণ স্ক্রিনশট নিতে পারবে না, শেয়ার করতে পারবে না। আসলে সম্পূর্ণ সিস্টেমগুলো এখান থেকে অন অফ করতে পারতেন, এখন এখানে আর কাজ হবে না, ঠিক আছে? এখন যে জায়গায় কাজ হবে এটা আমি আপনাদেরকে দেখাই খুব সহজ ভাষায়। তো এখন আমি একটা পিক পাঠাই আমার ওই ইমুতে, যেহেতু আমার দুইটা অ্যাকাউন্ট আছে। তো এখানে ক্লিক করার পরে আমি যদি এখান থেকে সরাসরি ডাইরেক্টলি একটা পিক আমি পাঠাই, তো সেই পিকটা যদি আমার ওই ইমুতে যে পাঠালাম, পাঠানোর পরে এখানে আমি ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু চাইলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে? তো এখন এইভাবেই কোনো সেটিং আপনাদের ইমুতে করতে হবে না এখন, ঠিক আছে? এখন খুবই সহজ, কোনো সেটিং করতে হবে না। দেখেন আমি কোনো সেটিং করলাম না। তারপরে এখন সেটিংয়ের মধ্যে একটা কাজে করতে হবে, আপনি এই স্ক্রিনটা দইরা উপর দিকে এইভাবে টানটা ছেড়ে দেবেন, দেখবেন সম্পূর্ণ স্ক্রিনটা কালো হয়ে গেছে। তো তার ওখানে কিন্তু কালো হয়ে যাবে। এখন আপনারা যে কোনো পিক ভিডিও দিতে পারেন, এটা কিন্তু চাইলে সে আর ডাউনলোড করতে পারবে না, শেয়ার করতে পারবে না, স্ক্রিনশট করতে পারবে না, ঠিক আছে? এই যে দেখেন এখন কিন্তু আর পারবে না, ঠিক আছে? এখন যদি ডাউনলোড করতে যায় তাহলে কিন্তু এখানে ডাউনলোড অপশন হাইড হয়ে আছে, শেয়ার অপশন হাইড হয়ে আছে, ঠিক আছে? এইভাবে কিন্তু মূলত আপনারা কাজটা করবেন। তো সকলেই আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? এভাবে আপনারা কাজটা করবেন। আপনারা যদি চান আপনার এই পিকগুলো সে ডাউনলোড করতে পারবে, তো আপনারা আগের মতো করে এই স্ক্রিনটা ধরে আবার নেক্সট টাইম উপরে ধরে ছেড়ে দেবেন, সাদা হয়ে যাবে পুরো স্ক্রিন। তখন কোনো পিক দিলে সে ডাউনলোড করতে পারবে। খুবই ইজিলি সহজ বিষয়। তো ভালো থাকবেন, ভিডিওতে লাইক করবেন, সুন্দরটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।